আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। দশই অক্টোবর দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর এক পাখির হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি পাখি পেয়ে যাবেন। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজনা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। হাতে গুলা কি?
হাতে ভাই সুপার টেম করা কোকাটেল ভাই।
বয়স কতদিন এগুলার?
বয়স ভাই এগুলো এক বছর প্লাস, রানিং পেয়ার।
রানিং না?
হ্যাঁ, এটা মেল, এটা কথা বলতে পারে, আর এটা ফিমেল।
ফিমেল। ওটা কত ভাই?
একদম সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা।
জি।
তারপর এটা কি আছে?
গ্রিন চিক একটা আছে, একদম ফ্লাইং টেম, এটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
জি। এটা বয়স সাত মাস, সাড়ে চার হাজার টাকা জোড়া।
আর এখানে সাত মাস, জোড়া। আর এলবিনো কত?
এলবিনো পাঁচ হাজার, গ্রে গুলো পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশ টাকা। আর এখানে এটা কি ভাই?
পর পাঁচ, এই জোড়াটা পড়বে সাত হাজার।
সাত হাজার টাকা।
জি, এই জোড়া সেল হয়ে গেছে এক হাজার টাকা।
কত ভাই? কত কত সেল করলেন? এক হাজার টাকা। আর এখানে এটা কি করবো?
এই জোড়া সাত হাজার টাকা দিয়ে এনে কাজ সহ রানিং পেয়ার।
ডিএনএ কার্ড সহ রানি।
জি।
লাভবার কত?
লাভবার জোড়াটা চার হাজার আর বাজরিকা গুলো তিন হাজার।
তিন হাজার টাকা। এই ছিল পাখি না?
জি ভাই, এই ছিল।
আপনি মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
Mobile number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar.
Delivery সম্ভব?
সারা বাংলাদেশ ডেলিভারি, ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট, ডেলিভারি চার্জ সহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে এটা কি?
ভাই এটা গ্রিন চিক কোন।
বয়স কতদিন এটার?
ভাই বয়স হলো সাত মাস।
সাত মাস বয়স।
জি ভাই এর দামটা হচ্ছে হলো সাত হাজার সাড়ে চার হাজার টাকা।
কত চাচ্ছেন এটা? সাড়ে চার হাজার টাকা।
জি, একদম সুপার টেম।
ফুল টাইম তো না? তারপর বাজিকা এটা কত?
বাজিকে ভাই পনেরোশো টাকা
পনেরোশো টাকা। এটা মেল না?
মেল ভাই।
আর ককাটেলটা কত?
ওখানে ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি।
আর লাভবার তিন হাজার টাকা।
লাভা তো তিন হাজার টাকা।
আর এই যেগুলো পঁচিশশো টাকা।
গ্রেটা পড়বে পঁচিশশো টাকা।
আর এটা কত?
ওটা পড়বে তিন হাজার টাকা।
আর এখানে অ্যালবিনো আছে এক জোড়া, কত জোড়াটা?
জি ভাই এলবেটা সাত হাজার টাকা।
রানিং জোড়া?
একদম রানিং।
আর লাভবার কত?
লাভবার রানিং পেয়ার সাড়ে চার।
সাড়ে চার। আর বাকি নিলে কত পড়বে?
বাজিকার জোড়া পড়বে ছয়শো টাকা একদম জোড়া।
ছয়শো টাকা। আর গেটা কত ভাই?
গেটা ষোলোশো টাকা।
ষোলোশো। এগুলো আপনি? এখানে লাভবার কোনটা কত ভাই?
ভাই লাভবার এখানে জোড়া পড়বে আপনার কি হচ্ছে সাড়ে চার করে, চার করে রাখা যাবে একদম।
সাড়ে চার হাজার। চার করে রাখা যাবে। আর গেঞ্জির কোনো কত?
গ্রিন চিক কোনোটা পড়বে আপনার কি হচ্ছে, এটা হলো পাইনাপেল কোনোটা ভাই, গ্রিন চিক না, সাড়ে ছয় হাজার।
পাইনাপেল না? সাড়ে ছয় হাজার।
আপনি ফোন নাম্বারটা বলে দেন।
Mobile number zero one double eight one four one three five one five, location Dhaka Keraniganj Atibazar.
Delivery সম্ভব?
জি ভাই, সারা বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এটা কি
ভাই এখানে কিছু কোকাটেল আছে, এগুলো হচ্ছে মাঝে মধ্যে হ্যান্ড ফিড করানো লাগে। এখন দিনে একবার হ্যান্ড ফিড করানো ভালো। এগুলো বয়স কম, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা পার পিস। আর এখানে একটা রানিং ফিমেল আছে অ্যালবিনো ভিতরে ফুল টেম, এটা প্রাইস পড়বে চার হাজার টাকা।
রানিং? এটা কত? চার হাজার। আর এখান থেকে কমাটা নিলে কত পড়বে?
ভাই এখানে কোকাটেল আছে, এখানে অ্যালবিনো পেয়ার আছে, অ্যালবিনো পেয়ার পড়বে সাত হাজার টাকা, নিলে একদম ছয় হাজার টাকা রাখা যাবে। আর এখানে লুটিনো যেগুলো আছে এগুলো পাঁচ হাজার টাকা পেয়ার।
আর লাভবার্ড কত এটা?
লাভবার্ড এইটা ভাই ছয় হাজার টাকা, রেড আই ফিচার।
ছয় হাজার।
জি
আর এখান থেকে লাভ পাইলে কত পড়বে?
এখান থেকে লাভবার্ড আছে ভাই পঁয়ত্রিশশো থেকে শুরু করে পাঁচ পর্যন্ত পেয়ার আছে।
আর এই যে পাইনাপেল কোনো
এখানে পাইনাপেল কোনো আছে, পাইনাপেল কোনো এগুলো হচ্ছে নন না ডিএনএ সহ আছে, এগুলো সবগুলো ফিমেল। কেউ যদি পেয়ার লাগে ডিএনএ সহ তাও দেওয়া যাবে। এগুলো পড়বে হচ্ছে তিন হাজার টাকা পার পিস।
তিন হাজার টাকা পার পিস, জোড়া ছয় হাজার।
হ্যাঁ এখানে ইংলিশ আছে
ইংলিশ জোড়া কত?
ভাই, ইংলিশ জোড়া হচ্ছে পাঁচ থেকে নিয়ে আট পর্যন্ত পেয়ার আছে, লুটিনো পেয়ার আছে, এগুলো আট হাজার টাকা পেয়ার।
এই ছিল পাখি না ভাই?
জি ভাই আজকে এই জন্য এগুলো zero one seven four three zero seven double nine two one, মিরপুরে।
মোবাইল নাম্বারটা বলে দেন। Location ডেলিভারি সম্ভব?
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এখানে গুগু আছে এই দেখতেছি, কত জোড়াটা?
অস্ট্রেলিয়ান ভাই, রানিং পেয়ার। জোড়াটা ভাই নিলে একদম আটশো টাকা পড়বে।
আটশো টাকা। আর এটা কি কত জোড়া?
এটা ফর পাস। এগুলো জোড়া তেরো হাজার করে আস্কিং প্রাইস, সব তেরো হাজার করে আস্কিং প্রাইস,
তেরো হাজার টাকা। সবগুলো একই দাম না? চাওয়া দাম তেরো হাজার।
তেরো হাজার।
আর এখানে জাপানিজ আছে
জাপানিজ গুলো ভাই দুই হাজার টাকা করে জোড়া, জোড়া এক হাজার টাকা।
দুই হাজার টাকা করে জোড়া, পিস এক হাজার টাকা। আর এই গুগু জোড়াটা কত?
দুগুটা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। আর জেব্রা ফিঞ্চ কত?
জেব্রা পিন চারশো টাকা পার পিস, সব মেল, পার পিস চারশো টাকা জোড়া।
চারশো টাকা পার পিস, জোড়া আটশো। আর এই টেম ককাটেলটা কত?
টেম্পো কটেলটা নিলে একদম দুই হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা। আর বাজিকা কত পড়বে?
এগুলো তিনশো টাকা পার পিস, তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা পার পিস। ডায়মন্ড টপ কত?
ডায়মন্ডটা এক হাজার টাকা জোড়া, রানিং জোড়া।
রানিং এগুলা? আর বাজিকার?
বাজিকার এগুলো পাঁচশো টাকা পার পিস।
আর গ্রে ককাটেলটা কত?
এটা টেম করা ভাই, এটা নিলে একদম আঠারোশো টাকা পড়বে, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আর লুটিনো বাজিকা করো কত জোড়া?
লুটিনাটা নিউ এডাল ভাই, এটা নিলে ছয়শো টাকা পড়বে, ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর এই কিং কোয়েল কত ভাই?
কিং কোয়েল ভাই তিনশো টাকা পার পিস, তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা পার পিস। ডিম পারে
এটা ডিম পাড়া মেল তিনটা মেল।
মেল। আর এই লাভবারটা কত?
লাভবারটা ভাই ফিমেল, এটা নিলে একদম পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা। তো এই ছিল পাখি না? বাসা কি কি আছে ভাই? পাখি সব ধরনের পাখি আছে।
আছে এরকমই আরো পাখি আছে।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number zero one eight three zero six eight four seven zero eight, location Keraniganj Atibazar, এটা সব সারা বাংলাদেশে যাওয়া।
Delivery সম্ভব? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। হাতেটা কি
হাতেরটা ভাই মেল ভাই, সুপার টেম মেল।
ককাটেল না?
হ্যাঁ, এটা বয়স ভাই এক বছর।
বয়স কয়দিন? এক বছর।
জি।
ব্রিডিং করছে এটা?
না ভাই এখনো ব্রিডিং করা নাই, ব্রিডিং করে দিতে পারবো।
ফুল টাইম না?
হ্যাঁ ফুল টেম। এখানে আরো টেম আছে ভাই।
এটা কত ভাই?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি।
আজকে না ভাই কিছু কমবে?
না ভাই আপনার চ্যানেল থেকে আসলে তিন হাজার টাকা রাখা যাবে।
তিন হাজার টাকা একটা।
জি।
আর এটা এটা কত পড়বে?
এগুলো ভাই এবার সে যা আছে সবগুলো ভাই পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো টাকা।
জি।
বিক্রি কিছু কম আছে।
হ্যাঁ কিছু কম আছে।
আর এখানে গ্রে আছে এক জোড়া, white face.
হ্যাঁ এটা ভাই white face, white face পেয়ারটা পড়বে ভাই চার হাজার।
কত জোড়া? চার হাজার,
হ্যাঁ আর এই যে লুটিনো পেয়ারটা পড়বে ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
জি।
আর এই জোড়া কত?
এই পেয়ারটা ভাই ছয় হাজার টাকা পড়বে।
ডিম
মেলটা খুব সুন্দর গান গায় প্লাস সিজ দেয়।
ডিম বাচ্চা করা এটা
হ্যাঁ এটা ডিম বাচ্চা করা। আর এখানে ভাই আছে এই পেয়ারটার সাথে এই পেয়ার, এইবারে সে যেগুলাই নেই সবগুলো ভাই রানিং পেয়ার, সবগুলো ভাই ছয় হাজার টাকা করে।
ছয় হাজার টাকা জোড়া।
জি।
ডিম বাচ্চা না করলে কি চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ চেঞ্জ করা যাবে।
আর গ্রে আছে এখানে
আর এখানে গ্রে আছে, এই যে ফোনের সাথে হলো পার্লের জোড়া। পেয়ারটা যদি ভাই কেউ যদি দামাদামি না করে ফিক্স ভাই পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা।
জি। আর এখানে হলো দুইটা মেল আছে, একটা মেল হলো ভাই খুব সুন্দর ভাই গান গায় প্লাস ড্যান্স করে, এই মেলটা পড়বে ভাই দুই হাজার টাকা।
আর এই জোড়াটা
আর এটা হলো সিঙ্গেল মেলটা পড়বে ভাই পনেরোশো টাকা। জি। আর এখানে লাভবার্ড আছে সিঙ্গেল মেল, মেলটা পড়বে ভাই দুই হাজার টাকা ফিক্স।
টাকা।
আর এখানে ভাই মল্টিং হইতেছে এটা। হ্যাঁ এটা এটা পড়বে ভাই কেউ যদি দামাদামি না করে পনেরোশো টাকা ফিক্স পড়বে লুটিনো পাল।
হ্যাঁ হ্যাঁ, কত এটা?
জি।
ফোন নাম্বারটা বলে দেন ভাই।
Zero one eight seven double three two five eight one zero. Location হলো ভাই সাভার হেমায়েতপুর।
ডেলিভারি সম্ভব?
জি ডেলিভারি সারা বাংলাদেশে সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে
ভাই জামা কত করে জোড়া?
জাবা ভাই দুই হাজার টাকা জোড়া,
আর রিংনেকটা কত ভাই?
রিংনেটটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, মেল ফিমেল সতেরো হাজার টাকা, অ্যালবিনো তিন হাজার টাকা পিস, দুইটা ফিমেল আছে একটা মেল আছে।
পঁয়ত্রিশ। মেল এটা কত? আর এলবিনো ককাটেল? আর নিচে এগুলা কি?
নিচে সানসিক পঁচিশ হাজার টাকা জোড়া, আর পাইনাপেল জোড়াটা সাত হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা জোড়া। আর সানকুনো কত?
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
তিরিশ হাজার টাকা রানিং। আর লাভবার্ড?
লাভবাদ এটা সাড়ে চার হাজার টাকা, বাকিগুলো তিন হাজার টাকা করে জোড়া।
আর এখান থেকে নিলে ভাই
এখান থেকে নিলে ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আর এটা কি ভাই?
নিচে নেই। এটাও ভাই মং প্যারাকেট, হ্যাঁ সুপার টেন, একবারে ফ্লাইং টেন।
মং প্যারাকেট। জোড়াটা কি রানিং ভাই?
না ভাই দুইটাই ছেলে পাখি।
ছেলে পাখি।
হ্যাঁ,
পার পিস কত পড়বে?
এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম পড়বে বিশ হাজার টাকা।
আর এটা বিশ হাজার। আর গ্রিন চেক করো কত ভাই?
দুইটা এক গ্রিন চিক গুলো সাড়ে ছ হাজার টাকা, গ্রিন চিক গুলো সাড়ে ছ হাজার টাকা, পাইনাপেল গুলো সাত হাজার।
হ্যাঁ সাত হাজার।
জি, একই দাম।
আর এগুলো সেম। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো মুসলিম বাজার, ডি ব্লক।
ডেলিভারি সম্ভব?
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।